হাই সব, আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমি আপনাকে আপনার রাজকীয় থাম্বস আপ দিতে অনুরোধ করছি। প্রকল্প ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets. এখন আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি বিশ্লেষণ করব। Snap Inc, টিকার S N A P. এই পর্যালোচনাটি শূন্য পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Snap Inc উপশ্রেণীর অন্তর্গত। The internet চুয়ান্নটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচক আরও যত্ন সহকারে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা দয়া করে আপনাকে আপনার বন্ধুদের সাথে নিরাপত্তা বিশ্লেষণের লিঙ্কটি শেয়ার করতে বলছি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন সাহায্য, এটি সমস্ত কাজকে ব্যাপকভাবে সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Snap Inc মূল্য পনেরো ডলার ছত্রিশ সেন্ট বিলিয়ন, তিন হাজার ছয়শো উনিশ ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Snap Inc শূন্য দশমিক চার দুই চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন এক ডলার সাতষট্টি সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল তিনশো তেতাল্লিশ ডলার বিলিয়ন। Snap Inc শূন্য দশমিক চার আট সাত শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। দখলকৃত শেয়ার Snap Inc একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় শূন্য দশমিক চার দুই চার শতাংশ, বইয়ের মূল্য শূন্য দশমিক চার আট সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে পনেরো শতাংশ বেশি। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো এক পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Snap Inc ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তিটি দেখুন। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় তিন ডলার দশমিক চার দুই তিন বিলিয়ন।
বই মূল্যের আর্থিক দায় মূলধনের দুইশো পাঁচ শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খুব খারাপ বিয়োগ দুই পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত শূন্য এর সাথে মিলে যায়। যখন উপশ্রেণীর গড় হল পঁচিশ, যা উপশ্রেণীর তুলনায় খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস এক হাজার একশো সত্তর ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। খারাপ বিয়োগ এক পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য তিন দশমিক এক। উপশ্রেণীর গড় হল ছয় দশমিক তিন, যা উপশ্রেণীর তুলনায় একান্ন শতাংশ কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। ভালো এক পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল চার হাজার নয়শো আশি ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমগুলির একটি মূল্যায়ন। খারাপ বিয়োগ এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। মার্জিন হল মাইনাস তেইশ দশমিক পাঁচ শতাংশ, উপশ্রেণীর গড় পঁচিশ দশমিক দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটচল্লিশ দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয় বিয়োগ শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার হল এক দশমিক দুই আট তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের দুইশো তিন শতাংশ বৃদ্ধি।
এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Snap Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই হাজার নয়শো চার হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য আট হাজার সাতশো উনআশি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছেষট্টি দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। তিনশো একান্ন হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ নয়শো বিয়াল্লিশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা তেরোশো একানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটচল্লিশ শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ছয় দশমিক পাঁচ শতাংশ, যার উপশ্রেণীর গড় পাঁচ শতাংশ। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য পনেরো শতাংশের একটি স্তর দেখায় Snap Inc. উপশ্রেণীর জন্য আরএসআই স্তর চৌদ্দ হল চুয়াল্লিশ শতাংশ। টেকনিক্যালি সাবক্যাটাগরির শেয়ারের মূল্য বেশি Snap Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Snap Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে বারো মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Snap Inc মাইনাস চৌদ্দ দশমিক সাত শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিয়োগ তিন দশমিক নয় শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির আপনার মূল্যায়ন লিখুন Snap Inc নিচের মন্তব্যে। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া উল্লেখযোগ্যভাবে চ্যানেলের বিস্তারে অবদান রাখে GURU.Markets. সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে বিয়োগ পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট।
আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাব যে সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট থেকে স্কোর মাইনাস পাঁচ পয়েন্ট Snap Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে Snap Inc. সাহায্য System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি চুক্তি খুলবেন না, কারণ Snap Inc অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই বিশ্বের শান্ত ভিড়।